দশকে এক ধরনের ডিজিটাল কার্ডের মাধ্যমে সর্বপ্রথম ডিজিটাল মুদ্রার প্রচলন শুরু হয়। এর পরের দশক অর্থনৈতিক ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। এরপর অনলাইন ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ডিজিটাল অর্থ আদান প্রদান শুরু হয়। তবে এ ব্যবস্থার অন্যতম চ্যালেঞ্জ হল আর্থিক প্রতিষ্ঠানগুলো বা কেন্দ্রীয় সরকার দ্বারা ব্যাংক নিয়ন্ত্রিত হয়, ফলে সামগ্রিক অর্থনীতি কিছু লোকের হাতে জিম্মি থাকে। এছাড়া লেনদেনের ক্ষেত্রে অর্থের মালিক গোপন তথ্য প্রকাশ করতে বাধ্য হয় এবং নানান ধরনের বিধিনিষেধের বেড়াজালে আটকে পড়ে। অনলাইন লেনদেনের ক্ষেত্রে ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি আরও ঝুঁকিপূর্ণ। কম্পিউটার ভিত্তিক যোগাযোগের ব্যাপক প্রচলন হওয়ার পর থেকে মানুষ এমন এক ধরনের মুদ্রার স্বপ্ন দেখে আসছে যা কোনো ধরনের তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই পরিচালিত হবে। সর্বপ্রথম ডেভিড জম উনিশশো তিরাশি সালে ক্রিপ্টোগ্রাফিক পদ্ধতিতে অর্থ আদান প্রদানের ধারণা প্রবর্তন করেন এবং উনিশশো পঁচানব্বই সালে ক্রিপ্টোগ্রাফিক ইলেকট্রনিক পেমেন্টের প্রাথমিক ভিত্তি তৈরি করেন। তবে তখনও ব্যবহারকারীদের গোপনীয়তা ও নিরাপদ লেনদেন নিশ্চিত করার জন্য কার্যকর প্রযুক্তির অভাব ছিল। পরবর্তীতে দু হাজার আট সালে সাতোশি নাকামোতো নামে এক ছদ্মবেশী চরিত্র এই সমস্যার সমাধান করতে সক্ষম হন। তিনি ক্রিপ্টোকারেন্সির জনক হিসাবে পরিচিত। কিন্তু এই সাতোশি নাকামোতো আসলে কে তা কেউ জানে না। এমনকি সাতোশি নাকামোতো নিজেও চান না কেউ তাকে খুঁজে বের করতে পারুক, কারণ ক্রিপ্টোকারেন্সির মূল ধারণাই হলো যে কেউ তার পরিচয় গোপন রেখে নিরাপদে সাধারণ মুদ্রার মতোই এই ডিজিটাল মুদ্রা ব্যবহার করতে পারবে। ক্রিপ্টোকারেন্সির ওয়ালেট খুলতে ব্যবহারকারীদের নাম, ঠিকানা বা ব্যক্তিগত তথ্যের দরকার হয় না, বরং সরাসরি এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির ওয়ালেটে ট্রান্সফার হয়। মাঝখানে কোনো প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ থাকে না। ক্রিপ্টোকারেন্সির সেবা দিতে যেহেতু কোনো তৃতীয় পক্ষ নেই, তাই কোনো বাড়তি চার্জ নেই। ক্রিপ্টোকারেন্সির পদ্ধতির প্রথম মুদ্রা বিটকয়েন সফলতা এবং জনপ্রিয়তা দেখে এমন অসংখ্য ক্রিপ্টোকারেন্সির উদ্ভব হয়েছে। বর্তমানে এর সংখ্যা চার হাজারেরও বেশি। ক্রিপ্টোকারেন্সির মূল ভিত্তি হল ব্লকচেইন, যা তথ্য সংরক্ষণের এক নতুন পদ্ধতি। ব্লকচেইন এক ধরনের হিসাবের খাতা যা ব্লকচেইনের মতো ডিজিটাল অর্থনৈতিক লেনদেনের তথ্য সংরক্ষণ করে। তবে এই লেনদেনের হিসাব কোনো প্রতিষ্ঠানের কাছেই কুষ্ঠিগত থাকে না, বরং এই লেজার ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখা যায় এবং প্রতিটি লেনদেন ঘটার সাথে সাথে এই হিসাবের খাতা আপডেট হয়ে যায়। এই কাজ করার জন্য কোনো প্রতিষ্ঠান নেই, তবে একদল লোক স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করে। বিনিময়ে ব্লকচেইন সিস্টেম এই ভলেন্টিয়ারদের ক্রিপ্টোকারেন্সি প্রদান করে। এই প্রক্রিয়ায় ডিজিটাল অর্থ উপার্জনকে বলা হয় মাইনিং। শক্তিশালী কম্পিউটারের প্রয়োজন হয় মাইনিং করার জন্য। ক্রিপ্টোকারেন্সির গোপনীয়তা রক্ষা করতে গিয়ে কিছু কিছু ঝুঁকির সম্মুখীন হতে হচ্ছে, যেমন এর পাসওয়ার্ড একবার ভুলে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না, কারণ এখানে পাসওয়ার্ড রিসেটের কোনো সুযোগ নেই। এছাড়াও কম্পিউটার ক্র্যাশ হলেও ক্রিপ্টোকারেন্সি ফিরে পাওয়া যায় না। দু হাজার সতেরো সালের হিসাব অনুযায়ী বিশ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের বিটকয়েন হারিয়ে গেছে। এই কারণে সাধারণ মানুষের পক্ষে বিটকয়েনের নিরাপত্তা নিশ্চিত করা একটু কঠিন হয়ে পড়ে। তবে এই ক্ষতি মোকাবেলার জন্য ক্রিপ্টোকারেন্সি রাখার জন্য এক ধরনের থার্ড পার্টি ওয়ালেটের আশ্রয় নেওয়া যায়, যাদেরকে ক্রিপ্টো ব্যাংক বলা হয়।
যদিও ওয়ালেটগুলো ব্যাংকের মতো নয়, বরং মানি এক্সচেঞ্জারের মতো কাজ করে। এসব ওয়ালেট ব্যবহার করে সাধারণ মানিকে ক্রিপ্টো মানি ও ক্রিপ্টো মানিকে সাধারণ মানিতে পরিণত করা যায়। সুতরাং অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় লেনদেনের ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি হতে পারে কোনো দেশের সরকার অথবা এক দেশে অন্য দেশের অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে একটি নিয়ন্ত্রণহীন অর্থ ব্যবস্থা। এক্ষেত্রে আন্তর্জাতিক লেনদেনের জন্য ডলার, রুবল অথবা ইউরোর দরকার হবে না। ফলে কোনো পরাশক্তি কোনো দেশকে শাসন বা শোষণ করতে পারবে না। তবে ক্রিপ্টোকারেন্সির এই নিয়ন্ত্রণহীন অর্থ ব্যবস্থাই দেশের সুবিধাবাদী স্বৈরা সরকার এবং ডলারের মালিকদের জন্য সমস্যার কারণ। ফলে বিশ্বের অনেক দেশেই এ ধরনের মুদ্রার উপর নিষেধাজ্ঞা রয়েছে। তবুও ক্রিপ্টোকারেন্সি বিশ্বে এক ধরনের বিপ্লবের মতো ছড়িয়ে পড়েছে। বর্তমানে অনেক জনপ্রিয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন সমর্থন করছে। তরুণ প্রজন্ম এই নতুন ধরনের মুদ্রা ব্যবস্থাকে খুবই পছন্দ করছে এবং এর ব্যবহার করছে। সুতরাং ক্রিপ্টোকারেন্সি হতে পারে ডলারের শোষণ ও শাসনের হাত থেকে বিশ্ব অর্থনীতি ব্যবস্থা বাঁচানোর অন্যতম বিকল্প।